নমস্কার, the রিপোর্টে স্বাগত। গাড়ির সামনে নকল পুলিশের স্টিকার লাগিয়ে ব্যারাকপুর শিল্পাঞ্চলে তোলাবাজি করে বেড়াচ্ছে এক পুলিশ অফিসার। ধরি নিজেকে পুলিশ অফিসার বলে পরিচয় দেওয়া প্রাক্তন পুলিশ কর্মীর ছেলে ও তার সাগরেদ। প্রশাসনের কাছে খবর যেতেই টাকা সহ তাদের হাতে নাতে ধরে ফেলল পুলিশ। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি রাজাদের কাছ থেকে। রাজাদা, ঠিক কি অভিযোগ উঠছে তাদের বিরুদ্ধে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে প্রাক্তন পুলিশ কর্মীর ছেলে নীলাদ্রি সরকার ওরফে সোনা, সে পুলিশের স্টিকার লাগানো নীলবাতি গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় তোলাবাজি করতো পুলিশের গিয়ে। সেই জায়গা থেকে কিন্তু পুলিশের কাছে এই খবরটা আসছিল এবং গত কয়েকদিন আগেও কিন্তু পুলিশের কাছে এই খবরটা এসছে। আজ গতকাল পুলিশের কাছে যখন খবর ছিল যে এরা কোনো একটি জায়গা থেকে তোলাবাজির টাকা, সেই টাকা নিয়ে এরা যখন ফিরছিল, তখন গোপন সূত্রে খবর পেয়ে ঘোলা থানা পুলিশ মুড়াগাছার কাছে কল্যাণী এক্সপ্রেসতে এদের গাড়ি আটকায় এবং এদের গাড়ি যখন তল্লাশি চালায় তখন এদের গাড়ি থেকে মোটা অঙ্কের টাকা কিন্তু পুলিশ উদ্ধার করে এবং সেই জায়গা থেকে বেশ কিছু অঙ্কের টাকা কিন্তু এই নীলাদ্রি সরকার যাদের সঙ্গে তাদের সাগরেদরা ছিল, জাহাঙ্গীর নামে নাম আসছে, তারা কিন্তু সেই অঙ্কের টাকা কিন্তু সেখান থেকে কিছুটা তারা কিন্তু নিয়ে পালিয়ে যায় পুলিশের সামনে থেকে।
হুম হুম
এবং এই যে আরো যে যারা দুষ্কৃতী রয়েছে, অর্থাৎ এদের সাথে যারা অভিযুক্ত রয়েছে, তাদের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি যাচ্ছে ঘোলা থানার পুলিশ।
হুম
আর এই নীলাদ্রি সরকার ওরফে সোনা, একে কিন্তু সেই ভুয়ো স্টিকার লাগানো পুলিশের গাড়ি সহ গ্রেপ্তার করেছে ঘোলা থানার পুলিশ এবং একে দফা দফা জিজ্ঞাসাবাদ করছে এবং পুলিশি হেফাজত চেয়ে আজকে বারাকপুর আদালতে পাঠিয়েছে ঘোলা থানার পুলিশ।
হুম অনেক ধন্যবাদ রাজাদা, সঙ্গে থাকো। যেমনটা আমরা জানতে পারলাম, দীর্ঘদিন ধরে ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গায় ভুয়ো পুলিশের পরিচয় দিয়ে তোলাবাজি করত সোদপুর প্রিয়নগরের বাসিন্দা নীলাদ্রি সরকার নামে এক ব্যক্তি ও তার সাগরেদরা। অভিযুক্ত নীলাদ্রি সরকার প্রাক্তন পুলিশ কর্মীর ছেলে বলে জানা যাচ্ছে। ঘোলা থানার অন্তর্গত কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে বিপুল টাকা নিয়ে নীলাদ্রি সরকার এই পুলিশের গাড়ি নিয়ে ফেরার সময় ঘোলা থানার পুলিশ অভিযান চালিয়ে তাদেরকে আটক করার চেষ্টা করতেই ঘটনাস্থল থেকে দুজন অভিযুক্ত পালিয়ে যেতে সক্ষম হলেও পুলিশের হাতে ধরা পড়ে নীলাদ্রি সরকার ওরফে সোনা। অভিযুক্তদের থেকে পুলিশ উদ্ধার করেছে লক্ষাধিক টাকা। এই টাকা বিভিন্ন জায়গায় তোলাবাজি করে অভিযুক্তরা তুলেছে, এমনটাই পুলিশ সূত্রে খবর। সোদপুর থেকে রাজাদের রিপোর্ট। সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।